বিশালগড় জাঙ্গালিয়া এলাকায় ভয়াবহ যান দুর্ঘটনা, গুরুতরভাবে আহত হলো এক যুবক। আহত যুবকের নাম দীপঙ্কর ভৌমিক, বয়স 23 বছর, বাড়ি বিশালগড়ের লালসিং মোড়া এলাকায়। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে দীপঙ্কর বাইক নিয়ে বাড়িতে যাওয়ার সময় জাঙ্গালিয়া এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে ধাক্কা মারে। এতে দীপঙ্করের বাইকটি গাড়ির নিচে ঢুকে যায়, ব্যাপক ক্ষতি হয় বাইকের। গুরুতরভাবে আহত হয় বাইক চালক দীপঙ্কর ভৌমিক। পথে চলতি লোকজন ঘটনা প্রত্যক্ষ করে বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত দীপঙ্কর ভৌমিককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর দীপঙ্কর ভৌমিককে আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে রেফার করে দেন।
আমরা তো গাড়ি লইয়া আইতাছিলাম, কিন্তু এনে আমি দেখছি যে একজন এনে বাইক লইয়া পড়ে গেছে গা। এনে গাড়ির ইন্ডিকেটর টিন্ডিকেটর কিচ্ছু নাই, একদম টার্নিং এর ভিতরে থামায় রাখছে গাড়ি। তাও আবার মেইন রোডের ভিতরে থামায় রাখছে। গাড়ির চাক্কা পাংচার হয়েছে, কিন্তু বাইরে নর্মালি আইতাছিল, কিন্তু দেখছে না, টার্নিং এর ভিতরে আইয়া বাইকটা মাইরা দিছে। হ্যাঁ, কোনো দোষ আছিল না।